নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার গ্রিন রুফ গার্ডেন। বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হচ্ছে লাউ গাছ। কেননা আমরা প্রত্যেক বাগানেই লাউ গাছ কিছু না কিছু গাছ কিন্তু করে থাকি, আর এই লাউ গাছ নিয়ে আমাদের অনেকেরই অনেক রকম সমস্যা কিন্তু থাকে। অনেক সময় আমরা গাছ বসাই, দানা বসাই, দানা চারা গাছ অনেক সময় মারা যায়, অনেক সময় সঠিকভাবে গাছের বৃদ্ধি ঘটে না, বৃদ্ধি ঘটলেও অনেক সময় দেখি স্ত্রী ফুল আসে না, পুরুষ ফুলে ভরে যায় গাছগুলো, আর স্ত্রী ফুল আসলেও দেখা যায় ফুলগুলো কিন্তু শুকিয়ে মারা যাচ্ছে। কিন্তু আমরা ঘরোয়াভাবে কিছু টিপস আছে, কিছু জিনিস আছে, আমরা ঘরোয়াভাবে যদি প্রয়োগ করতে পারি বন্ধুরা, তাহলে গাছের হেলথ যেরকম সুন্দর হবে, গাছটা সুন্দর সতেজ হয়ে উঠবে, পোকামাকড়ের হাত থেকে আমরা গাছটাকে রক্ষা করতে পারবো এবং প্রচুর পরিমাণে কিন্তু আমরা স্ত্রী ফুল কিন্তু এই সমস্ত গাছগুলোতে আমরা আনতে পারবো এবং সেই স্ত্রী ফুল যাতে নষ্ট না হয়ে যায়, প্রত্যেকটা ফল যাতে আমাদের গাছে সেট হতে পারে, হলুদ হয়ে ঝরে যেন না পড়ে যায়, সেটাও আমরা রোধ করতে পারবো। আজকে সেই বিষয় নিয়ে আজকে আমি বন্ধুরা বলবো, পুরো ভিডিওটা দেখুন। পুরো ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই সব কিছু জানতে বুঝতে পারবেন এবং সেইভাবে কাজ করলে আপনারাও কিন্তু উপকৃত হবেন। বন্ধুরা, এই যে লাউ গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, একটা ছোট বালতিতে গাছটি আমার রয়েছে। বন্ধুরা, যে জিনিসটি নিয়ে আজকে আমি বলবো সেটি হচ্ছে এই রসুন। এই রসুন আমাদের খুবই উপকারী একটা জিনিস। আর শুধু যে এই রসুন প্রয়োগ করব তা না, এর সঙ্গে আরও কিছু ঘরোয়া উপাদান আছে যেটা দিয়ে আমি কিন্তু দুরকম জিনিস তৈরি করব, যে দুটি জিনিস আপনারা প্রয়োগ করলে উপকার পাবেন। বন্ধুরা দেখুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি একটা যে রসুন দেখালাম, সেই রসুনটাকে আমি সুন্দর করে খোসা সমেত কিন্তু পেস্ট করে নিয়েছি, সামান্য একটু থেতো করে নিয়েছি। এইভাবে আপনারা একটা রসুন এইভাবে কিন্তু থেতো করে নেবেন। তার সঙ্গে আমাদের নিতে হবে অল্প পরিমাণ কিন্তু হলুদ গুঁড়ো, আর তার সঙ্গে আমরা নেব কি এরকম এক চামচ মতন হচ্ছে চা পাতা। আর যেটা আমাদের মেন জিনিস সেটা হচ্ছে এইটা। বন্ধুরা, আমরা তো প্রতিদিনই আমাদের রান্নাঘরে ভাতের ফ্যান পাই, আর তার সঙ্গে আমরা মাছ ধোয়া জল, তারপরে মাংস ধোয়া জলও কিন্তু পেয়ে থাকি। আমি এখানে ভাতের ফ্যান এবং তার সঙ্গে মাংস মাছ ধোয়া যে জল, সেই জল কিন্তু পাইল করে নিয়েছি। বন্ধুরা, আপনারা ভাতের ফ্যান নেবেন পাঁচশো গ্রাম, মানে পাঁচশো পরিমাণে আপনারা ফ্যান নেবেন, আর তার সঙ্গে আপনাদের যে মাছ ধোয়া বা মাংস ধোয়া যে জলটা থাকে সেই জল নেবেন আপনারা পাঁচশো গ্রাম। এই পাঁচশো পাঁচশো এক লিটার হয়ে গেল কি না আমাদের এই দ্রবণটা। এই দ্রবণটা খুবই শক্তিশালী দ্রবণ, খুবই ভালো উপকার। এখানে সমস্ত রকম আমাদের ম্যাক্রো এবং মাইক্রো নিউট্রিয়েন্ট কিন্তু রয়েছে, যা আমাদের লাউ গাছে প্রচুর পরিমাণে কিন্তু পুষ্টি যোগাবে। সমস্ত রকমের যে আমাদের যে মানে চাহিদা গাছগুলোতে, সেই চাহিদাগুলো কিন্তু পূরণ করবে এবং প্রচুর পরিমাণে কিন্তু গাছে গ্রোথ হবে, বৃদ্ধি হবে এবং প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে।
আর এখানে বন্ধুরা যেটা দেখতে পাচ্ছেন, এখানে আমি সবসময় কিন্তু কলার খোসা এইভাবে কিন্তু ভিজিয়ে রাখি। যদি আপনারা এরকমভাবে যদি কলা খোসা না ভিজিয়ে রাখেন, তাহলে আপনারা এই দ্রবণটার মধ্যে এরকম কিছু পাকা কলার খোসা দিয়ে অন্তত একদিনের জন্য রেখে দেবেন। আর যদি এরকমভাবে আপনারা যদি কলার খোসা আলাদা করে যদি ভিজিয়ে রাখতে চান, ভিজিয়ে রাখতে পারেন। আমার দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি সবসময় এইভাবে আপনাদের দেখাই যে আমার কলার খোসা কিন্তু সবসময় এইভাবে কিন্তু রেডি থাকে। এখানে আমরা কি করব, সামান্য পরিমাণে কিন্তু এই কলার খোসা ভেজানো যে জল, সেই জলটা আমরা কিন্তু দিয়ে দেব। দিলে কি হবে, আমাদের গাছে কিন্তু পটাশিয়ামের যুক্ত হলো। এখানে যেরকম আমাদের একটা ভালো নাইট্রোজেন ছিল, যে নাইট্রোজেন আমাদের ভাতের ফ্যান এবং মাছ ধোয়া যে জল বা মাংস ধোয়া যে জল, সেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন এবং নাইট্রোজেন সমৃদ্ধ, ফসফরাস সমৃদ্ধ খাবার পাবে। আর আমাদের এই কলার খোসা ভেজানো যে জলটা, তাতে করে কী হবে, প্রচুর পরিমাণে পটাশিয়ামের কিন্তু যোগান হলো। এই পটাশিয়াম প্রচুর পরিমাণে কিন্তু আমাদের ফুল নিয়ে আসবে, স্ত্রী ফুল আনবে এবং প্রত্যেকটা ফুল যাতে ফল দিয়ে সেট হতে পারে, ফলগুলো যাতে নষ্ট না হয়ে যায়, সেই জন্য কিন্তু সাহায্য করবে। এর সঙ্গে বন্ধুরা আমরা যেটা মেশাবো সেটা হচ্ছে কি না, আমাদের এই যে হলুদ যেটা নিলাম, এই হলুদ, এই হলুদ আমরা সামান্য পরিমাণে কিন্তু আমরা মিশিয়ে দেবো, যাতে করে কোনো রকম ফাঙ্গাস ব্যাকটেরিয়া যেন আমাদের গাছগুলোতে যেন না লাগে। মাটিতে যে মানে যত অপকারী ব্যাকটেরিয়া ভাইরাস আছে সেগুলো যেন দমন হতে পারে, পোকামাকড় যাতে দমন হতে পারে, কোনো পিঁপড়ে হোক কেন্ন হোক কোনো রকম যেন কিছু না থাকতে পারে এবং গাছটাও যেন আমাদের রোগমুক্ত থাকতে পারে। আরেকটি উপাদান যেটা বন্ধুরা, সেটা হচ্ছে কি হচ্ছে এটা হচ্ছে আমাদের রসুনের যে কোয়া, সেটাকে আমরা পিষে নিয়েছি বা আপনারা থেতেও করে নিতে পারেন। এরকম একটা রসুনের কোয়া আমরা এরকম পাঁচশো পরিমাণ জল নেবো, নিয়ে আমরা কি করব, এইভাবে একদিনের জন্য হোক কি হাফ বেলার জন্য হোক আপনারা ভিজিয়ে রাখবেন। এইভাবে ভিজিয়ে রাখার পরে আপনারা যদি বারো ঘন্টাও ভিজিয়ে রাখেন, তাহলে বারো ঘন্টা এইভাবে ভিজিয়ে রাখার পরে এই যে লিকুইডটা তৈরি হলো, এই লিকুইডের সঙ্গে আমরা কি মিশাবো না এরকম হলুদ মিশাবো। এই যে হলুদ বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এই হলুদ আমরা কিন্তু মিশিয়ে দেবো। এই হলুদ এইভাবে আমরা মিশিয়ে দেবো। দিলে কি হবে, এইটা আমাদের একটা কীটনাশকের কিন্তু কাজ করবে। আর তার সঙ্গে আমরা মিশাবো যেটা, সেটা হচ্ছে এই চা পাতা।
এখানে আমি এক চামচ পরিমাণ চা পাতা নিয়েছি বন্ধুরা, আপনারা এরকম এক চামচ পরিমাণ চা পাতা নিয়ে নেবেন। এটা কিন্তু আমাদের টেবিল স্পুন, যেটা আপনার ছোট টেবিল স্পুনে সেই চা পাতা আমি এক চামচ নিয়ে নিলাম। এইটাকেও আপনারা বারো ঘন্টা কি চব্বিশ ঘন্টা এইভাবে কিন্তু আপনারা ভিজিয়ে রাখবেন। এর থেকে একটা সুন্দর লিকুইড তৈরি হবে, যে লিকুইডটা আমাদের কি করব আমরা কীটনাশক হিসাবে কিন্তু ব্যবহার করব। এটা আমরা গাছের খাবার হিসাবে ব্যবহার করব, মাটিতে দেব। আর এই যে জিনিসটা তৈরি করলাম এটা আমরা কীটনাশক হিসাবে ব্যবহার করব। যেহেতু আমাদের লাউ গাছে অনেক সময় আমরা নানান রকম পোকার উপদ্রব দেখতে পাই, কখনো আমাদের দেখি সাদা মাছি হচ্ছে, কখনো পিঁপড়ে হয়, কখনো বা আমাদের সেই লাল লাল বড় বড় এক ধরনের পোকা আছে সেই পোকাগুলো হয়, আমাদের ফল ছিদ্রকারী একটা পোকা হয়। এই সব জিনিসগুলো যাতে গাছে না আসতে পারে, গাছ যাতে সুস্থ স্বাভাবিক থাকতে পারে, আমাদের যে প্রত্যেকটা স্ত্রী ফুল থেকে ফল ধরে সেই ফলগুলো আমরা ম্যাক্সিমাম টাইম দেখি কি না হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। এই সমস্ত সমস্যা রোধ করার জন্যই কিন্তু আমরা এই কীটনাশকটাকে প্রয়োগ করব। এই কীটনাশকটা আমরা পরন্ত বিকালে সন্ধ্যের আগে কিন্তু আপনারা প্রয়োগ করবেন। আর এই যে খাওয়ার জিনিসটা আমি দেখালাম, এই খাবারটা আপনারা ফার্স্ট মর্নিংয়ে আপনারা গাছে গোড়ায় দেবেন। তাহলে বন্ধুরা চলুন আমরা কতটা পরিমাণ গোড়ায় দিয়ে দেখে নিই। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার মাটির গোড়াতে একটা বালতির মধ্যে আছে। এখানে মাটিগুলো আমি প্রথম অবস্থায় সুন্দর করে কিন্তু ভালো করে খুঁচিয়ে নেব। এরমভাবে সুন্দর করে মাটিটাকে আলগা করে নিতে হবে। মাটিটাকে আমাদের ঝুরু ঝুরু করে সুন্দর করে আলগা করে নিতে হবে। আপনারা সবসময় কিন্তু এইভাবে একটু হালকা আলগা করে দেবেন, আর সবসময় চেষ্টা করবেন যেন মাটি যেন শুকিয়ে খটখটে না হয়ে যায়, মাটিতে যেন একটা সবসময় যেন একটা ময়েশ্চার ভাব থাকে। কেননা ময়েশ্চার ভাব না থাকলে আমাদের গাছের ফুল যে হবে, যেগুলো আমাদের লাউ ধরবে, সেগুলো কিন্তু শুকনো হয়ে যাবে। বন্ধুরা এইভাবে আপনারা মাটিগুলো সুন্দর করে আগলা করে নেবেন। আলগা করে নিয়ে এই যে লিকুইড যে জিনিসটা আপনারা দেখলেন, এরকম আপনারা যতটা আপনাদের গাছের প্রয়োজন আপনারা বুঝতে পারবেন সেই পরিমাণে আপনারা কিন্তু গাছে দিয়ে দেবেন, যাতে করে পুরো মাটিটা যেন ভিজে যায়। এইভাবে সুন্দর করে কিন্তু আপনারা দিয়ে দেবেন। এটা খুবই শক্তিশালী, খুব সুন্দর একটি উপকারী আমাদের গাছের খাবার, লাউ গাছের, যেটা আমাদের প্রচুর পুষ্টি কিন্তু এখানে লাউ গাছে কিন্তু যোগান দেবে। লাউ গাছগুলো যেরকম হেলদি হবে, প্রচুর পরিমাণে এখান থেকে কিন্তু আপনাদের লাউ আসবে।
বন্ধুরা, এইভাবে আপনারা গাছে খাবার প্রয়োগ করে দিন। আর যে কীটনাশকটা আমি দেখালাম বন্ধুরা, সেটি আপনারা পড়ন্ত বিকালে সন্ধ্যের আগে আপনারা স্প্রে করে দেবেন। দিলে দেখবেন কোনো গাছে একটা পোকা থাকবে না, আপনাদের সুন্দর সুন্দর কিন্তু লাউ ধরবে, লাউয়ের গুটি আসবে প্রচুর পরিমাণে, গাছের বৃদ্ধি যেরকম সুন্দর হবে এবং প্রত্যেকটা ফল দেখবেন যে সুন্দর করে কিন্তু বেড়ে উঠছে, একটা ফলও কিন্তু শুকিয়ে যাবে না। আশা করি বন্ধুরা পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। আপনারা এইভাবে আপনারা কাজ করুন, এইভাবে ঘরোয়া উপাদান ব্যবহার করুন, তাতে আপনারা অবশ্যই কিন্তু একটা ভালো রেজাল্ট পেতে পারবেন। বন্ধুরা, আজকে তাহলে আমি আসি, কালকে একটি নতুন কোনো ভিডিও নিয়ে ফের আপনাদের সামনে উপস্থাপন করব। আর সর্বশেষে বন্ধুরা আরেকটি কথা আপনাদের বলে দিই, যেহেতু আমাদের টবের গাছে আমরা লাউ গাছ করেছি, যেখানে আমাদের নিউট্রিশনের পরিমাণটা, মাটির পরিমাণটা কিন্তু খুবই কম, সেই কারণে আপনারা যখনই দেখবেন যে আপনাদের গাছে যে সমস্ত পাতাগুলো এইভাবে শুকনো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে দেখুন শুকনো হয়ে গেছে, আপনারা সেই সমস্ত শুকনো পাতাগুলো, যে সমস্ত পাতাগুলো দেখতে পাচ্ছেন হলুদ হয়ে গেছে, এই হলুদ পাতাগুলো আপনারা গাছ থেকে কিন্তু তুলে ফেলে দেবেন। তাতে করে গাছটা যেরকম সুস্থ ভালো থাকবে, গাছটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, আপনার ছাদটাও পরিষ্কার থাকবে এবং গাছও কিন্তু এক্সট্রা যে এনার্জিগুলো এদের পিছনে দেয়, সেই এনার্জিগুলো কিন্তু পুরোপুরি সে ফলের উপরে কিন্তু দিতে পারবে। তাতে আপনাদের ফলও খুব তাড়াতাড়ি যেরকম বড় হবে, ফলের ধারণ ক্ষমতাও কিন্তু বৃদ্ধি পাবে। সেই জন্য বন্ধুরা এই সমস্ত যে আপনাদের শুকনো পাতা, এরকম মরা ডালের মতো এই যে শুকনো শুকনো পাতা হয়ে গেছে, হলুদ পাতা হয়ে গেছে, এগুলো সমস্ত কিছু কিন্তু গাছ থেকে আপনারা পরিষ্কার করে ফেলবেন। আর ওইভাবে খাওয়ার দিন, ওইভাবে কীটনাশক হিসাবে আপনারা জিনিসটাকে প্রয়োগ করুন, তাতে আপনারা ভালো রেজাল্ট কিন্তু পাবেন আর সম্পূর্ণ ঘরোয়া হবে, তাতে কোনো ক্ষতি কিন্তু নেই। যেহেতু আমাদের খাওয়ার জিনিস আমরা খাবো, এই ফলটি হলে আমরাই খাবো, সেই জন্য আমরা ঘরোয়া এসব উপাদান দিয়ে যদি পরিচর্যা করি তাহলে পুরো সেই জিনিসটা যেরকম আমাদের পুষ্টিগুণ ভালো থাকবে আর সেই মতন আমাদের টেস্টও কিন্তু সুন্দর হবে। তাহলে বন্ধুরা আজকের আসি, কালকে একটি নতুন কোনো ভিডিও নিয়ে ফের আপনাদের সামনে উপস্থাপন করব। তাহলে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য বন্ধুরা আপনাদের অসংখ্য জানাই ধন্যবাদ। তাহলে আমার চ্যানেলের পাশে থাকুন, সঙ্গে থাকুন, আর এই জিনিসটা যাতে আরও অনেকে যেন দেখতে পায়, সকলের কাছে আপনারা ছড়িয়ে দিন একটা শেয়ার করে। নমস্কার।